আমাদের কলেজ গ্রুপের সবচেয়ে প্রতিভাবান অথচ সবচেয়ে ভীতু ছেলেটার নাম ছিল রোহন। ছেলেটা দুর্দান্ত গিটার বাজাতো, নিজের লেখা গানে সুর দিত, কিন্তু ওর জীবনে সবচেয়ে বড় ভয় ছিল স্টেজ। না না, স্টেজ ভেঙে পড়ার ভয় না, স্টেজে উঠে লোকের সামনে পারফর্ম করার ভয়। ওর ধারণা ছিল ও স্টেজে উঠলেই গিটারের তার ছিঁড়ে যাবে, ওর গলা দিয়ে ব্যাঙের ডাক বেরোবে, আর দর্শকরা ওকে লক্ষ্য করে পচা ডিম ছুড়বে। হ্যাঁ, একবিংশ শতকের কলকাতাতেও ওর মাথায় পচা ডিমের চিন্তা ঘুরত। আমাদের মধ্যে আরেকজন ছিল সায়ন, গ্রুপের স্বঘোষিত মোটিভেশনাল গুরু। সায়নের মূল কাজ ছিল ইন্টারনেট থেকে কোটস পড়া আর সেগুলোকে ভুলভাল পরিস্থিতিতে প্রয়োগ করা। আর ছিলাম আমি, এই দুজনের কার্যকলাপের নীরব দর্শক, এবং মাঝে মাঝে তাতে ঘি ঢালার কাজটা করতাম। একদিন ক্যান্টিনে বসে সিঙ্গারা খেতে খেতে রোহন আবার তার পুরনো দুঃখের কথা শুরু করল।
জানিস তো, কলেজের ফেস্ট আসছে, ভাবছি এবার নাম দেব, কিন্তু যদি সব গন্ডগোল করে ফেলি।
সায়ন ওর কাঁধে হাত রেখে গম্ভীর মুখে বলল,
Remember, Rohan, a journey of a thousand miles begins with a single step.
আমি সিঙ্গারায় কামড় দিয়ে বললাম, আর তোর জার্নিটা তো ক্যান্টিন থেকে অডিটোরিয়াম পর্যন্ত, মেরে কেটে একশো মিটার, এর জন্য এত চাপ নিচ্ছিস কেন? রোহান করুণ মুখে বলল,
আরে তোরা বুঝবি না, সবাই আমার দিকে তাকিয়ে হাসবে, সোশ্যাল মিডিয়ায় আমার নামে মিম তৈরি হবে, আমার জীবন শেষ হয়ে যাবে।
ওর এই জীবন শেষ হওয়ার থিওরিটা আমরা গত এক বছর ধরে শুনছি। সেদিন আমার মাথায় একটা দুষ্টু বুদ্ধি এলো। আমি বললাম, আচ্ছা একটা বাজি লড়া যাক, তুই এবার ফেস্টে পারফর্ম করবি, যদি লোকে তোকে দেখে হাসে, টিটকেরি দেয় বা সত্যি সত্যি পচা ডিম ছোড়ে, তাহলে আমি আর সায়ন তোকে পার্ক স্ট্রিটের সবচেয়ে দামি রেস্তোরাঁয় ট্রিট দেব। সায়ন সঙ্গে সঙ্গে বলে উঠল,
হ্যাঁ, একদম। And if you succeed, a winner is just a loser who tried one more time.
Rohan অবিশ্বাসের দৃষ্টিতে আমার দিকে তাকালো।
মানে আমি ফেল করলে তোরা আমাকে খাওয়াবি?
আমি বললাম, একদম, তোর জীবনের সবচেয়ে বড় ভয়টা সত্যি হলে তুই একটা বাম্পার পুরস্কার পাবি, এর চেয়ে ভালো অফার আর হয় নাকি? এই অদ্ভুত প্রস্তাবটা রোহনের কাছে আকর্ষণীয় মনে হলো। হারের মধ্যে এত বড় প্রাপ্তি লুকিয়ে থাকলে কে না হারতে চায়? অনেক দ্বিধার পর ও রাজি হয়ে গেল।
ফেস্টের দিন ঘনিয়ে এলো। আমরা দেখলাম রোহন আগের মতো ভয়ে কাঁপছে না, বরং ওর মধ্যে একটা অদ্ভুত উত্তেজনা কাজ করছে। ও হয়তো মনে মনে ভাবছিল,
ব্যাস, দুটো ভুলভাল কর্ড বাজালেই বিরিয়ানির ব্যবস্থা হয়ে যাবে।
অবশেষে সেই দিন এলো। রোহনকে স্টেজে ডাকা হলো। ও স্টেজে উঠে একবার আমাদের দিকে তাকিয়ে মুচকি হাসল, যেন বলতে চাইল,
রেস্তোরাঁর মেনুটা ভেবে রাখিস।
তারপর চোখ বন্ধ করে গিটার বাজানো শুরু করল। প্রথম কয়েক সেকেন্ড ওর হাত কাঁপছিল, কিন্তু তারপর তারপর যা ঘটল তা এক কথায় অবিশ্বাস্য। ওর আঙুলগুলো গিটারের তারে ঝড় তুলল। ওর নিজের লেখা গানটা এত দরদ দিয়ে ও গাইল যে পুরো অডিটোরিয়াম স্তব্ধ হয়ে গেল। ওর ভয়, ওর জড়তা সব যেন সুরের স্রোতে ভেসে গেল। গান শেষ হওয়ার পর কয়েক মুহূর্তের জন্য পিন ড্রপ সাইলেন্স। রোহন চোখ খুলে অবাক হয়ে দর্শকদের দিকে তাকালো। ওর মুখটা ফ্যাকাশে হয়ে গেল। হয়তো ভাবল এইবার ডিম উড়ে আসবে। কিন্তু তার বদলে যা হলো তা হলো তুমুল হাততালির শব্দ। দর্শকরা উঠে দাঁড়িয়ে ওকে সম্মান জানাচ্ছে। আমরা দেখলাম রোহনের চোখে জল, তবে সেটা ভয়ের নয়, আনন্দের। সেদিন রাতে আমরাই ওকে ট্রিট দিলাম, যদিও বাজিতে আমরাই জিতেছিলাম। খেতে খেতে রোহন বলল,
জানিস, আমি স্টেজে উঠে শুধু ভাবছিলাম ভুল করলেও ক্ষতি নেই, কারণ তাহলেই তো তোরা খাওয়াবি। এ ভাবনাটা আসতেই আমার সব ভয় কেটে গেল। আমি তখন শুধু গানটা উপভোগ করার জন্য গাইছিলাম। লোকের ভালো লাগবে কি লাগবে না সেই চিন্তাটা মাথাতেই ছিল না।
সায়ন তার দার্শনিক ভঙ্গিতে বলল,
See, you have to find what sparks a light in you so that you, in your own way, can illuminate the world.
আমি হেসে বললাম, সহজ কথায় ভয়টাকে পাত্তা না দিলেই ভয় কেটে যায়। চল এবার ডেজার্টটা অর্ডার করা যাক। আমাদের সবার ভেতরেই একটা করে রোহন বসে আছে। সে পরীক্ষা দিতে ভয় পায়, ইন্টারভিউতে যেতে ভয় পায়, নতুন কোনো কাজ শুরু করতে ভয় পায়, এমনকি পছন্দের মানুষটিকে মনের কথা বলতেও ভয় পায়। আর এই ভয়ের মূল কারণটা কি? লোকে কি বলবে, বা যদি আমি ব্যর্থ হই? রোহনের গল্পটা খেয়াল করুন। ও যখন ব্যর্থতাকে ভয় পাচ্ছিল তখনও পক্ষাঘাতগ্রস্ত হয়েছিল, কিন্তু যেই মুহূর্তে আমি আর সায়ন ওর ব্যর্থতার জন্য একটা পুরস্কার ঘোষণা করলাম, ওর মস্তিষ্ক পুরো খেলাটাই ঘুরিয়ে দিল। ওর কাছে তখন ব্যর্থতা আর কোনো ভয়ের বিষয় রইল না, বরং একটা আকর্ষণীয় সম্ভাবনা হয়ে উঠল। ওর ব্রেন তখন ভাবল, ব্যর্থ হলে তো বিরিয়ানি পাওয়া যাবে, তাহলে আর চাপ কিসের?
আর যেই মুহূর্তে এই চাপ বা স্ট্রেস মাথা থেকে সরে গেল, ওর আসল প্রতিভা বেরিয়ে এলো। এটাই হলো আমাদের চিন্তাভাবনার শক্তি। আমরা বেশিরভাগ সময় একটা কাল্পনিক বিপদের দৈত্য তৈরি করে তার ভয়ে সিটিয়ে থাকি। আমাদের মস্তিষ্ক সম্ভাব্য খারাপ ফলাফলের উপর এতটাই ফোকাস করে যে আমরা কাজটা শুরুই করতে পারি না। আমরা ভাবি, পরীক্ষায় ফেল করলে বাড়ির লোক বকবে, চাকরিটা না পেলে বন্ধুরা হাসাহাসি করবে, প্রপোজ করলে যদি না বলে দেয়। এই যদি আর কিন্তুর জালে আমরা নিজেরাই নিজেদের বেঁধে ফেলি। কিন্তু একবার ভেবে দেখুন তো, যদি আপনি আপনার চিন্তার অ্যাঙ্গেলটা একটু বদলে দেন, যদি ভাবেন পরীক্ষায় ফেল করলে শিখতে পারবো, পরের বার কি ভুল করা যাবে না, চাকরিটা না পেলে অন্য কোনো ভালো সুযোগ খুঁজে নেব, বা প্রপোজ করলে বড়জোর না বলবে, পৃথিবীটা তো ধ্বংস হয়ে যাবে না। এই ছোট পরিবর্তনটা আপনার মস্তিষ্ককে রিল্যাক্স করে দেয়। এটা আপনাকে ফলাফলের চিন্তা থেকে বের করে এনে বর্তমান মুহূর্তে কাজটার উপর মনোযোগ দিতে সাহায্য করে। রোহানের মতো যখন আপনার মাথা থেকে ব্যর্থতার ভয় চলে যাবে, আপনি আপনার সেরাটা দিতে পারবেন। তাই পরের বার যখন কোনো কাজে ভয় লাগবে, নিজেকে রোহনের মতো একটা অদ্ভুত পুরস্কারের লোভ দেখান। নিজেকে বলুন, যদি এটাতে হেরে যাই তাহলে নিজের জন্য একটা দারুণ পিৎজা অর্ডার করব। দেখবেন মনের ভার অনেকটাই হালকা হয়ে গেছে। কারণ জীবনটা কোনো পরীক্ষার খাতা নয় যে এখানে শুধু পাস বা ফেল আছে। জীবনটা একটা খোলা মাঠ, যেখানে দৌড়ানোর আনন্দটাই আসল, গন্তব্যে পৌঁছানোটা না। চিন্তা বদলান, দেখবেন আপনার চারপাশের পৃথিবীটাই বদলে গেছে। নমস্কার।